আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার সি প্যানেলে একটি সাবডোমেন ক্রিয়েট করবেন, মানে আপনার হোস্টিং প্রোভাইডারের যে সাইটটা সেখানে আপনি কিভাবে একটি সাবডোমেন ক্রিয়েট করবেন সেটা দেখাবো। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে এসইও রিলেটেড এবং ওয়েবসাইট রিলেটেড ভিডিও খুব সহজে পেয়ে যান। ভিডিওটাতে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, তাহলে চলেন শুরু করা যাক। তো এখন আমি ভিউয়ার দেখতে পাচ্ছেন যে লগ ইন সি প্যানেল, আমি হোস্টিং প্রোভাইডারের সাইট থেকে আমি এখানে সি প্যানেলে লগ ইন করতেছি। তো ভিউয়ার্স, আমরা সি প্যানেলে সি প্যানেলে আসার পরে এখানে ডোমেন দেখতে পাচ্ছেন, ডোমেন ডোমেন দেখতে পাচ্ছেন, এই ডোমেনে ক্লিক করব। তো ডোমেনে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে এখানে দেখতে পাচ্ছেন যে create create a new domain, এখানে ক্লিক করব। তো এখানে এসে আমি একটি সাবডোমেন ক্রিয়েট করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে দিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে সাবমিট, এখানে ক্লিক করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা সাকসেসফুলি আমাদের ডোমেনটা ক্রিয়েট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন যে আমার এই যে আমার যে ডোমেনটা আমি এখন ক্রিয়েট করছি এটা দেখাচ্ছে। তো এখন যদি আমি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এটা আমাকে এখন দেখাচ্ছে এরকম, কারণ আমি এখন এটাকে আমি এখনো এখানে ওই আপনার ওয়ার্ডপ্রেস ইনস্টল করি নাই, এজন্য এটা এরকম দেখাচ্ছি। তো আমরা এখন এখানে ওয়ার্ডপ্রেস ইনস্টল করব, তখন এটা কেমন দেখা যায় তখন সেটা আপনাদেরকে দেখাবো। তাহলে চলেন আমরা দেখি এখন কিভাবে ওয়ার্ডপ্রেস এখানে ইনস্টল করা যায়। তো ভিউয়ার্স, আপনারা সি প্যানেলে দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন যে সফট সফট একুলাস এফ ইনস্টলার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা যাবেন আপনারা যাবেন যে ইনস্টলেশন, আপনারা যাবেন যে এখানে যে ওয়ার্ডপ্রেস, এইখানে ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে আপনার যেখানে আপনি ইনস্টল করবেন সে আপনার ওয়েবসাইট এখানে সিলেক্ট করবেন। তো আমি দেখতে পাচ্ছেন যে আমার সাবডোমেন আমি এটা সিলেক্ট করে নিলাম। তো তারপরে আমি এখানে তো তাও ভিউয়ার্স আমি এখানে সিলেক্ট করার পরে ইনস্টলে ক্লিক করলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এটা ইনস্টল সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে। এখন এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটটি, এখানে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন এই যে আমার ওয়েবসাইটে কিন্তু এখন এরকম দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে এরকম দেখাচ্ছে। এখন এটা হচ্ছে কি আপনার ওয়ার্ডপ্রেসের ডিফল্ট থিম। এখন আমি এখানে আমার আমি এখানে আমার আমার পছন্দ অনুযায়ী আমি এখানে থিম ইনস্টল করব। তো ভিউয়ার্স, আজকে দেখলেন যে কিভাবে একটি সাবডোমেইন ক্রিয়েট করতে হয় এবং সাবডোমেইন ক্রিয়েট করে কিভাবে একটি কিভাবে আপনি ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন। তো নিশ্চয়ই আপনারা দেখছেন, এখন আপনারা নিজেরা এটা আপনাদের নিজেদের জন্য নিশ্চয়ই ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।